যে বলেছিলাম না তোমাদের, তো এই যে অনু আর এই যে সোনাই, এই যে মাসি এসেছে দেখো।
চলো, সেইগুলো সবই আছে সাজিয়ে এমনি।
চলো একটা ছবি তুলি। তোমরা পাঠিয়ে পাঠাস ফোন। হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে উঠে ভোরবেলায় রান্না বান্না হয়ে গেছে, এখন সোনাইকে ব্রাশ ট্রাশ করিয়ে নিয়েছি, এবার সোনাইকে খাওয়াবো। তো দেখো সোনাই যে বসে আছে, তো ওকে বললাম যে মোজা টোজাগুলো সব কিছু ঠিকঠাক করে রাখ, আমি তো সব বের করে রেখেছি, তো একটু পরে পড়বে, এক্ষুনি নয়, একটু পরে পড়বে আর কি। তো যাই হোক, এখন থেকে তো ব্লগটা শুরু করলাম, তোমরা সারাদিনে কাজকর্ম দেখতে পাবে। তো সোনাইকে ভাত টাত খাইয়ে তারপরে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে আর এই যে দেখো হাজব্যান্ড দেখছি পূজা করছে। আটটা পনেরো বাজে, ফুলটাও নিয়ে চলে এলাম। এসে কোনো রকমে হাত পা ধুয়ে নিচ্ছি, নিয়ে আর রান্নার জোগাড়ে লেগে পড়েছি। কিছুটা রান্না তো হয়েছিল, আর এসে গরম গরম রুটি করে দেবো হাজব্যান্ডকে। আর বাইরে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা আজকে। তো মানে হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, এখন থেকে শুরু করলাম মনের জোর নিয়ে। আর আজকে একটা ভালো দিন জানো তো। তো আজকে কি হবে না হবে সব কিছু তোমাদের সাথে টুকটাক যতটা পারবো আমি শেয়ার করবো, যতক্ষণ থাকবো সেটা শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, ঠিক আছে? আর দেখো এই যে এখানে এই যে কাজ বাজ করতে করবো বলে হাতটা কাটা অংশটায় দেখো ভালো করে প্লাস্টিক জড়িয়ে বেঁধে নিচ্ছি। একটা ব্যান্ডেড দেওয়া ছিল তো তবু প্লাস্টিক বেঁধে নিচ্ছি, কারণ হচ্ছে ওই আটা ফাটা মাখবো তো, আর কোথায় ঢুকে ঢুকে যাবে আটা ফাটাগুলো, আর কীরকম হয়ে যায় না, তো সেই জন্য প্লাস্টিকটা বাঁধা থাকলে আর কিছু অসুবিধা হবে না। তো সকালে চা করে রেখে গিয়েছিলাম, হাজব্যান্ড দেখলাম একটু খেয়েছে, কিছুটা আছে, চাটা বসিয়ে দিলাম। আর একদিকে হচ্ছে ভাজাভুজি যা কিছু করবো, আর রুটিটা সেটা বসিয়ে দেবো। আর তো সোনাইকে দিয়েছি আজকে রুটি আর তরকারি, ঠিক আছে, বিনস আলুর তরকারি রুটি দিয়েছি, আর একটু সন্দেশ দিয়ে দিয়েছি, কমলালেবু দিয়েছি, সোনাইকে দিয়েছি। আর আমরা ঘরে হচ্ছে খাবো রুটি, আমিও খেয়ে নেবো হাজব্যান্ডকে দিয়ে। আর এসেই তাড়াতাড়ি করে ঝটপট কাজ সেরে নিচ্ছি, কারণ যদি এসে একটু বসে যায় না তাহলেই মুশকিল, কারণ আমি টাইমে করে উঠতে পারবো না। তো কড়াটা এখানে বসিয়ে দিলাম, আর এখানে আটা তো মেখেই গিয়েছিলাম আর কি। তো এখন একটু রুটিটা করে নেব। তো রুটি করে হাজব্যান্ডকে গরম গরম সার্ভ করে দেবো, তারপরে যেটুকু বাকি আছে সেইটুকু যা কিছু করার সেগুলো করব। তো সংসার হলো এমন একটা জায়গা যেখানে ফাঁক ফোকর দিয়ে গোজামিল দিয়ে কোনো কিছু করার জায়গা নেই, যেখানে তোমাকে নির্লস তোমাকে পরিশ্রম করতে হয়, তবেই একটা সংসার সুন্দরভাবে সেজে ওঠে। হ্যাঁ, তো সেখানে আজ ফাঁকি দিলাম কাল ফাঁকি দিলাম এরকম করলে কিন্তু হয় না। আমাদের যতক্ষণ দেখবে সামর্থ্য থাকে, শরীর দেয়, আমরা ততক্ষণই পরিশ্রম করে থাকি, ঠিক আছে। যখন একদম অসুস্থ হয়ে যায়, শরীর চলে না, তখনই কিন্তু আমরা রেস্ট নিই। আর এদিকে দেখো আটাটাও মেখে নিচ্ছি, বেলে নিচ্ছি আর কি। আর কড়াটাও গরম হয়ে গেছে, আর ওদিকে চা তো একটু হয়ে গেছে গরম গরম, কারণ চা যদি না খাই এসে এই ঠান্ডার মধ্যে মানে কোনো কিছুই ভালো লাগে না, একটু চা করতেই হবে আর খেতেই হবে। সকালে কিন্তু চা খেয়ে বেরোই, আবার তখন হচ্ছে এলাচ দিয়ে একটু চা করেছিলাম, আর এখন হচ্ছে আদা টাদা দিয়ে ভালো করে সুন্দর করে চা করে নিচ্ছি।
তো ভেবেছিলাম আজকে পরোটা করবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, তেলের জিনিস করবো না, হাজব্যান্ডকে রুটিটাই করে দিই। কারণ রুটিটা করে দিলে না হচ্ছে খাবে আজকে গুড় দিয়ে, ঠিক আছে, গুড় আর রুটি খাবে, আর অন্য কিছু আজকে ভাজাভুজি করবো না ভাবলাম। তো গুড় রুটি করবো বলে ওই জন্য পরোটা দিয়ে তো আর খাওয়া যাবে না, রুটি কীরকম লাগে একটা, এই পরোটা দিয়ে হচ্ছে গুড়। তো ওই জন্য ভাবলাম যে না, রুটিটাই করি, তাহলে গুড় রুটি দিয়ে দেবো, খেয়ে নিতে পারবে। আর শীতের দিনে না ভোরবেলায় অ্যালার্ম বেজে যায়, তবু ঘুম ছাড়ে না জানো তো, মানে ঘুমিয়েই যায়, মানে ঘুমই ছাড়ে না। চারটে কুড়ির দিকে অ্যালার্ম দেওয়া আবার থাকে, উঠতে উঠতে সেই চারটে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যায়। হুম, আর উঠেই সঙ্গে সঙ্গে জলে হাত দেওয়া যায় না, যেন কীরকম একটা লাগে। তো এদিকে দেখো রুটি ওদিকে হচ্ছে, আর এই যে এখানে আমি চা বসিয়ে দিয়েছি, ওটাও ফুটে গেল। তো এই যে তিনখানা রুটি করছে হাজব্যান্ড, তিনখানা রুটি খায়, তিনখানা রুটি করছি আর একটু সেঁকে নেবো এবার রুটিটা। আর এদিকে হচ্ছে বিনস আলুর তরকারি বললাম না, সোনাইকেও দিয়েছি, আর এখানে হচ্ছে ডিমের ঝাল করে দিয়েছি। এই দিয়ে হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে লাঞ্চ বক্স। মোটামুটি পৌনে নটা বেজে গেছে, হাজব্যান্ডও অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর রুটিটা খাওয়া হয়ে গেছে, আমি চা খেতে বসেছিলাম, তারপরে অল্প একটু চা আর রুটি খাই ভাবলাম, তারপরে আবার ভাইয়ের বাড়ি একটু যেতে হবে, ঠিক আছে, ওই জন্য আরও তাড়াহুড়ো করছি। আসার সময় ভাইয়ের সাথেও দেখা হয়েছিল।
তো এখন এই যে ময়দা মাখছি একটু, তো আজকে ভাইয়ের বউয়ের আর কি পঞ্চামৃত আর অনুষ্ঠানটা হবে আর কি, পাঁচ মাসের স্বাদের অনুষ্ঠানটা। তো সেই জন্য ভাইয়ের বাড়ি থেকে ঘুরে এলাম। আর ভাবলাম যে মা মাসি তো আসবে, আর মাসিমাও আছেন, ভাই আছে, অনু তো এখন কিছু খাবে না, তো না খেয়ে থাকতে হয় আজকে আর কি। আর এখন প্রায় সাড়ে দশটা বাজে, আর আমি এখন থেকে এই ময়দাটা মাখছি। ময়দা আর একটু ভাবছি যে লুচি আর একটু আলুর তরকারি করে দিয়ে আসবো, কারণ মা মাসি এসে যদি কিছু টিফিন টিফিন করে, হুম, তো ওই জন্য আর কি একটু দিয়ে আসবো। দিয়ে এসে আর হচ্ছে তো সোনাইয়ের জন্য দুটো নিয়ে যাব, যদি খায় খাবে, তো ওই জন্য একেবারে করে পুজোটা করে বেরিয়ে যাবো আর কি। তো তোমরা দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে রেখো। যারা পুরাতন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা, ময়দাটা মাখা প্রায় হয়ে এসছে, আর হাতটাতে যেহেতু এরকম বাঁধ বেঁধে রেখেছি না, তো সেটাই হচ্ছে মুশকিল।
তো এদিকে দেখো লুচিটা রেডি করে নিয়েছি, আর তার সাথে একটু বিনস আলুর তরকারি আবার করলাম এখন। তো এটা প্রেসারে বসিয়ে দিয়েছিলাম আর কি, দেখো এই যে ধোঁয়া উঠছে, হ্যাঁ, তো এটা করে নিলাম। আর সকালে তো আমাদের হয়েছিল দেখলে, তো তখন তো সকালের মতো করেছিলাম, এখন আবার করে নিলাম। ভাইয়ের বাড়িতে ভাইকে, ভাই আসবে আর কি, ভাইকে ভাইয়ের হাতে দিয়ে দেবো। তো বৃহস্পতিবার যেহেতু ঘট বসানো, তার ঠাকুরের স্নান করানো, সমস্ত কিছু কাজ বাজ থাকে, তো বৃহস্পতিবার সেই কাজগুলো করতে মানে করতে তো আমাকে হবে। তারপরে সোনাইকে আনতে যাব। আর আজকে এত ড্যাম্প ওয়েদার, কি বলবো আর, মানে কোনো কিছুতেই যেন আমার চলছে না আর কি শরীর।
মানে কাজ করার এনার্জি পাচ্ছি না, আর ড্যাম্প ওয়েদার, জামা কাপড়গুলো যাই হোক কেচে ধুয়ে নিয়েছি, দিয়ে আসবো পুজো করে আর একেবারে ধূপটা নিয়ে যাবো, আর জামা কাপড়গুলো ভিজে এগুলো নিয়ে চলে যাবো। মা লক্ষ্মী বাসুদেবকে স্নান করিয়ে নিয়ে বসিয়ে দিলাম হচ্ছে ঠাকুরের স্থানে, ভালো করে সিঁদুর চন্দন দিয়ে দেবো। তো এগুলো তো করতেই হয়, বৃহস্পতিবারের পূজা মানে অনেকটা সময় লাগে গো। আর ওদিকেও যে গিয়ে যে কিছু করবো, দেখলাম যে মাসিমা মোটামুটি সবই করে নিয়েছেন, আর ভাই পনিরের তরকারি করবে, আর হচ্ছে চাটনিটা করবে, আর মাসিমা ভাজা ভুজি ডাল তরকারি সব কিছু মাসিমা করে নিয়েছেন। আর আমার যেহেতু হাতটা কাটা বলে আমিও আর বেশি কিছু মানে গিয়ে যে করবো সেটাও আমি নিজেও ঠিক সাহস পাচ্ছি না। আর সকাল থেকে এসে তো এদিকের কাজ সারতে সারতে হাজব্যান্ডকে রেডি করে দিতে দিতে ওদিকে হাফ রান্না হয়ে গেছে। তো গিয়ে করতে পারলে না সত্যি ভালো হতো, কিন্তু কী করবো আর ওই হলো না, মাসিমা একা একাই সব কিছু করলেন। তো ঘরের পূজাটা সেরে আমি সোনাইকে আনতে চলে যাব, আর ভাই আসবে, আসলে ওই খাবারটা পাঠিয়ে দেবো আর কি, যদি টিফিনে খায় টায় সবাই। আর কারণ একটা ওভেন তো, ওই যে সিঙ্গেল যে গ্যাসগুলো থাকে, ওই একটা ওভেনে এত কিছু রান্নাবান্না করা সত্যি কথা অনেকটা চাপেরও হয়ে যায়। তাও মাসিমা তো করে নিয়েছেন সব কিছুই, আর ভাই ওই দুটো বাকি আছে, ভাই করবে বললো। তো যাই হোক, আমি এখন সব ফুলের চন্দন ভালো করে দিয়ে দিয়ে আর সমস্ত দেবীদের দেবতাদের অর্পণ করে দিচ্ছি, ঠিক আছে। দেখো সুন্দর করে এই যে সাজুগুজু করে দিয়েছি গোপাল সোনাদেরও, আর সুন্দর করে সমস্ত দেবদেবীকে ফুল নিবেদন করে দিয়েছি, চন্দন সিঁদুর দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে মোমবাতি দিয়ে এখন আরতি করে নেব। পূজা অর্চনা করতে করতে ভাই এসে গিয়েছিলো, ভাইকে তো ওগুলো দিয়ে দিলাম, দিয়েই কোনো রকমের রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছে আর কি, কারণ হাতে আর সময় নেই। ভেবেছিলাম ট্রেনটা পাবো কিনা, কারণ বেরোতে অনেকটাই সময় লেগে যায় আর কি, <laughs> কারণ রেডি হয়ে সমস্ত কিছু ব্যাগপত্র নিয়ে গুছিয়ে বেরোতে তো একটু টাইম লাগে বলো, তালা টালা দিতে হয় চারিদিকে, দিয়ে তারপরে বেরোতে হয়। আর সংসার ছেড়ে বেরোনো মানে মেয়েদের না অনেকটা হ্যাপার ব্যাপার গো, সব কিছু জায়গায় তালা দেওয়া আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, গ্যাস অফ আছে কিনা, এইসব দিকে তো খেয়াল রাখতেই হয়।
চলো এই আনতে যাচ্ছি সোনাইকে। চলো সেই যে সোনাই আর আমি ফিরছি। আর তো এখন এই ট্রেনের মধ্যে আজকে আবার বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ওয়েদার দেখা যাচ্ছে।
তো দেখো এই যে আর যারা ছিল আর কি সোনাইয়ের ফ্রেন্ডরা সবাই নেমে গেছে মল্লিকপুরে সুভাষগ্রামে, আর এখন সোনাই একাই আছে। তো সোনাইকে হচ্ছে সকালে হচ্ছে একসাথে গিয়েছিল, তো একটা মানে দিদি আর কি, হ্যাঁ, তো সোনাইকে ওই চকলেট দিয়েছিল, তো ওটা ব্যাগে ছিল, হঠাৎ মনে পড়তেই এটা ওটা বার করতে গিয়ে মনে পড়তেই ব্যাস ওটা খাওয়া শুরু করে দিয়েছে।
হুম, ঠিক আছে, আবার বাড়ি গিয়ে দেখা হবে।
আর এই যে সোনারপুরে ঢুকছে ট্রেন, আর এদিকে দেখছি পুরো বৃষ্টি হয়নি, পুরো শুকনো ওয়েদার, আর ওদিকে বারুইপুরে তো বৃষ্টি, ছাতা নিয়ে ছাতাটাও আমার ভিজে পুরো। তো এদিকে যাও বৃষ্টি হয়নি সেটা দেখেও শান্তি, কারণ এতটা হেঁটে যাব, বাড়ি যাওয়ার পর যা হয় হবে সেটা পরে দেখা যাবে।
তো ফ্রেন্ডস এই যে ফিরছি, করেন ফিরছি হেঁটে, আর আকাশটা পুরো মেঘলা দেখো, একদম যেন বৃষ্টি নামবে এক্ষুনি এরকম। তো যা বাড়ি চলে যায় তারপরে যা হয় হবে, কারণ বৃষ্টি আসলে না খুব মুশকিল রাস্তাঘাটে বলো, আর এই শীতের সময় তো, তো সেই জন্য চলো। হ্যাঁ ভালো করে হাঁটো মা, মান করে।
তো জানো তো মনটা পড়ে আছে বাড়ির দিকেই, কারণ হচ্ছে ওই যে বাড়িতে একটা তো অনুষ্ঠান আছে ভাইয়ের বাড়িতে, তো সেই দিকে মনটা পড়ে আছে।
হ্যাঁ বা চল,
বাড়ি গিয়ে ঝটপট সোনাইকে স্নান করাবো, রেডি করাবো।
দেখেছ
এই যে দেখো সোনাইকে একটু হালকা করে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়েছি। সোনাই তো ভীষণ খুশি, কারণ যা মামা বাড়ির দিদানরা এসেছে, খুব খুশি। বৃষ্টি হচ্ছে আর ছাতা নিয়েও চলে এসেছি। তো দেখো এই যে মা এসেছে, আর ওই যে মাসিমা, হ্যাঁ ওই যে অনু আর ভাই, ঠিক আছে সবাই এখানে একসাথে। তো পঞ্চামৃতের অনুষ্ঠানটা না হয়ে গেছে, তো ওটা আর আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন তো আমি যে সোনাইকে আনতে বেরিয়ে গেছি, তারপরে পরেই হয়ে গেছে আর কি। আর এখানে দেখো এই যে পাঁচ রকমের ফল, পাঁচ রকম মিষ্টি, এগুলো দিয়ে সব যে নিয়মকানুনগুলো থাকে আর কি, পঞ্চামৃতটা খাওয়ানো হয়, তো সেটা খাওয়ানো হয়ে গেছে। আর এই যে সোনাই এসেছে, এই যে সোনাই আর মামি এখন দেখো দুজনে, <laughs> আমি বললাম যে একটু দাঁড়াও ছবি তুলি, তো এই যে দেখো দুজনে দাঁড়িয়েছে ছবি টবি তুলছে, আর মাসিও এসেছে।
যে বলেছিলাম না তোমাদের, তো এই যে অনু আর এই যে সোনাই, এই যে মাসি এসেছে দেখো আলোর দিকে, এই তো হ্যাঁ এই যে মাসি, না না ভিডিও,
কার সাথে কথা বলছো? কার সাথে কথা বল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মাসি এসেছে, সবাই খুব আনন্দ হচ্ছে আজকে সবাই মিলে দেখো অনেকদিন পর। হ্যাঁ আর ওই যে মাও আছে ওপাশে, হ্যাঁ এই যে মা, মাসিমা।
তো রান্নাঘরের ওইখানটা তো ছিল, ওখানটা একটু আলোটা কম বলে আর কি একটু আবছা আবছা লাগছে। তো রান্নাবান্না সবই হয়ে গেছে, আর এখন তো অনেকটা বেলা। তো এই যে মা তাই বলছে যে এখানটা আলোটা একটু কম, তো ভাইও মানে আছে। আর এখানে দেখো এই যে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা হয়েছে। তো মেন অনুষ্ঠানটা তো হয়ে গেছে ভালোভাবে, মানে যে পঞ্চামৃতের যে এটা সেটা ভাই না ছবি তুলতেও ভুলে গেছে না তো। <laughs> তো তখন তো তাড়াহুড়ো করে টাইমের মধ্যে ওটা শেষ করতে হবে তাই। তো আজকে রান্না হয়েছে হচ্ছে পাঁচ রকম ভাজা, তারপরে ডাল, আর ওদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি হয়েছে, পনিরের তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, এই হচ্ছে আজকের মেনু।
তো ফ্রেন্ডস এই যে দেখো সবাই মিলে খেতে বসেছি একসাথে।
তো আজকে তো পঞ্চামৃত অনুষ্ঠানটা হয়ে গেল, আর তোমরা সবাই অনুকে আশীর্বাদ করো যেন এই জার্নিটাও ভালোভাবে কাটাতে পারে।
এই যে চলে এসেছি, আর এই মাত্র এলাম। এই যে সোনা এখন আবার চকলেট খেতে বসেছে, মাসি দিয়েছে তো সেটা।
তো বাড়ি আসার পর একটু ঘুমিয়েছিলাম আমি আর সোনাই, সোনাই তো এখনও ঘুমোচ্ছে। আমি উঠে সন্ধ্যাটা নিবেদন করে দিলাম, কারণ সন্ধ্যা আবার হয়ে এসছে আর কি। তো মা মাসি আসবে আবার। তো তারপরে এসেও গেছে। দেখো এই যে গল্প করছি, এখন সাতটা বাজে, তো অনেকক্ষণই এসেছে সাড়ে পাঁচটার দিকে। তো গল্প করছে এখন দুজনে একসাথে, দেখো গল্প করছে মা আর মাসি, মনে মনে মিল মানে দেখা হলে যা হয়। তো সারাটা দিন ভালোভাবেই কাটলো সবাই একসাথে। আর এখন দেখো এই যে সোনাই একটু পড়তে বসেছিল, আর আমি আটাটা মেখে নিলাম। আজকে রুটি আর মিষ্টি খাবো, আর হচ্ছে দুপুরের তরকারি অনু সব পাঠিয়ে দিয়েছিল আর কি, এই দিয়েই ডিনারটা কমপ্লিট।
তো ফ্রেন্ডস, আর কিছু কিছু ছবি ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আমার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। Bye bye friends, bye bye.